ব্রিটিশদের কারণে বাঙালির জীবনের এক অন্যতম অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে চা। ধোয়া ওঠা এক কাপ গরম চা যে কারো ক্লান্তি দূর করে দিতে পারে নিমিষেই। আর সেই চা যদি হয় ম্যাজিক চা, তাহলে তো আর কোনো কথাই নেই। আজ আমরা এসেছি বরিশালের শহরতলির ছয় মাইল এলাকায়। এখানেই পাওয়া যায় বিখ্যাত সেই ম্যাজিক চা। চলুন ঘুরে আসি সেই ম্যাজিক চায়ের দোকান থেকে। আমি নিজেও জানি, আপনাদেরকেও জানাই সেই ম্যাজিক চা সম্পর্কে। গরুর খাঁটি দুধ দিয়ে ভিন্ন স্বাদের চায়ের সঙ্গে চাল ভাজা ও নাড়ু বিক্রি করে তাক লাগিয়ে দিয়েছেন বরিশালের দুলাল কাজী। তেরো বছর আগে ঢাকা Barishal মহাসড়কের পাশে ছোট একটি চায়ের দোকান দেন দুলাল কাজী। চায়ের স্বাদ ভিন্ন হওয়ায় অল্পতেই তার খ্যাতি ছড়িয়ে পড়ে পুরো বরিশালে। আর সময়ের সঙ্গে সঙ্গে ছোট দোকানটি রূপ নেয় বড় দোকানে। নামি দামি রেস্টুরেন্টের ফাস্ট ফুডের থেকে দুলাল কাজীর দোকানের গ্রামীণ খাবারই সবার মন জয় করেছে বলে জানান ভোক্তারা।
চা খেতে আসার উদ্দেশ্য হলো এখানে চার মানটা ভালো, আর মাঝে মধ্যে আসি। আর এখানে হলে চার সাথে আলাদা নতুনত্ব আছে।
প্রথম দিকে ষাট টাকা করে প্রতিদিন তিন থেকে চারশো কাপ চা বিক্রি হলেও এখন বিক্রি হচ্ছে দুই থেকে আড়াই হাজার কাপ। আর চায়ের দাম বেড়ে দাঁড়িয়েছে তিরিশ টাকায়। এছাড়া নাড়ু, চাল, তিল ও বাদাম ভাজার বাটি বিক্রি হচ্ছে বিশ টাকা করে। আর প্রতিদিন চায়ের জন্য গরুর দুধ লাগে দেড়শো কেজি।
সব কিছু অন্য অন্য দোকানদারের সাথে ভিন্নভাবেই দোকান চালাই। এই চায়ের দোকান চালাবার বছর দুই পরে ঢাকার দিয়ে কিছু গ্রাহক আইতো মেহমান, তারা দেখা গেছে মাসে চারবার হয়তো চায়ের মধ্যে একটা ভিন্ন ধরনের স্বাদ পাইছে। স্বাদ পাইয়া এরাই গবেষণা করিয়া এই চায়ের নাম দিয়েছে ম্যাজিক চা, সাইনবোর্ড দিয়েছে হেরা। এই হইতেই আর কি ওই ম্যাজিক চা নামে চলে। চাউল ভাজা দেই, তারপরে ওই নারকেল, তিল, বাদাম, এই একটা নাড়ু আছে, এটার ভিতরে নারকেল আছে, নারকেল, তিল, বাদাম, চাউলের গুঁড়া, আউকের গুড়, এই দিয়ে এটা তৈরি হয়। এই তিল ভাজা আছে, বাদাম ভাজা আছে, তারপর আরও আছে এটার সাথে যারা যে সময় গ্রাহকরে খাওয়াইতে দিই ওই সময় পেঁয়াজ আছে, রসুন আছে, সরিষার তৈল আছে। এইটা তৈরি করি বাসায় লোক রাখা আছে দুইজন মহিলা কারিগর। আর এই চায়ের ম্যাজিকই শুধু আমার দেন, কিন্তু এই চাউল ভাজার ওস্তাদ হইল আমার পরিবার। তো এখন আমি প্রতিদিন একাল কম হইলেও একশো পঞ্চাশ কেজি দুধের চা বিক্রি করি। আমার বেচা বিক্রি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বেচা বিক্রি হয়।
আমার স্টাফ আছে ছয়জন, পার ডে আমার খরচ আছে পাঁচ হাজার টাকা। সব খরচপাতি দিয়েও বেচা বিক্রি ভালো করি, আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছে। আমার জীবনে আমি আমনাগো সেবা করিয়েছি, জনগণের খেজমত করিয়েছি, আমার গাহেকের সেবা করিয়েছি। বাকি যে কয়দিন বাঁচমু এই কয়দিনও আমনাগোর সাথে হাসি খুশিভাবে আমনাগো মন জয় করিয়ে চলমু।
বর্তমানে নাড়ু আর চাল ভাজার কাজে দুইজন নারী ও দোকানটি পরিচালনার জন্য ছয়জন কর্মচারী কাজ করেন। প্রতিদিন পঁয়ত্রিশ হাজার টাকা বেচা বিক্রি হয় বলে জানান দুলাল কাজী। মাত্র ষাট টাকা দিয়ে শুরু তেরো বছরে এই চায়ের কাপের এখন দাম দাঁড়িয়েছে তিরিশ টাকায়। তবে স্বাদ কিন্তু এখনও রয়ে গেছে সেই তেরো বছর আগের। দুলাল ভাইয়ের আশা, আমৃত্যু তিনি এভাবেই জনগণকে চা বানিয়ে সেবা দিয়ে যাবেন। আর জনগণের আশা, প্রতিটি মুহূর্ত এখানে ছুটে আসবেন দুলাল ভাইয়ের এই চায়ের স্বাদ নিতে। ম্যাজিক চায়ের এই দোকান থেকে এতটুকুই ছিল আমার কাছে। শাকিল মাহমুদ, সময় সংবাদ, Barisal.